শেষ সময় কি এগিয়ে আসছে ইসরায়েলের? ইরানের সাম্প্রতিক এক ঘোষণায় তোলপাড় সারা বিশ্ব। প্রকাশ্যে হুমকি দিয়ে তেহরান জানিয়ে দিয়েছে, ইসরায়েলের অস্তিত্ব এই পৃথিবীতে আর বেশি দিন টিকে থাকবে না। আর এই ঘোষণার পেছনে রয়েছে শুধু রাজনৈতিক হিসাব নয়, রয়েছে ইসলামিক ভবিষ্যৎবাণীও। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইসরায়েলের পতন অবশ্যম্ভাবী, আর সেই সময় এখন গণনার মধ্যে। মধ্যপ্রাচ্যে শুরু হওয়া পাল্টাপাল্টি হামলার এই ধারা এবার সরাসরি রূপ নিতে চলেছে চূড়ান্ত যুদ্ধে। আর এই সময়ই কোরআনের আয়াত উঠে এসেছে আলোচনার কেন্দ্রে। সূরা আল ইসরার 4 থেকে 7 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা দুইবার পৃথিবীতে বড় বিপর্যয় ঘটাবে এবং বড়াই করে চলবে। ইসলামী ব্যাখ্যায় অনেকে বলেন ইহুদিদের ইতিহাসের দিকে ইঙ্গিত করে। অনেক ইসলামী চিন্তাবিদ বলছেন এই আয়াতে ইসরায়েলের পতনের ভবিষ্যৎবাণী লুকিয়ে আছে। আর তাতেই চরম আত্মবিশ্বাসী ইরান। তারা বলছে, এই যুদ্ধ শুধু ভূখণ্ডের নয়, এটা বিশ্বাসের লড়াই। ইসরায়েলকে মুছে ফেলতে আমরা প্রস্তুত। বিশ্ব এখন দোদুল্যমান, একদিকে যুদ্ধ, অন্যদিকে আধ্যাত্মিক ব্যাখ্যা। সময়ের সাথে সাথে একটি সত্যি সামনে আসছে, সেই চূড়ান্ত সংঘর্ষ, যেটা নিয়ে ভবিষ্যৎবাণী করা হয়েছিল হাজার বছর আগে। আর সেই যুদ্ধ কেবল ইসরায়েল এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেটা ইহুদিদের বিরুদ্ধে ছড়িয়ে পড়বে।
প্রিয় দর্শক, সরাসরি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।